ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমি এই মুহূর্তে আছি Dhaka সাভারে নামা বাজারে, সাভার হাটে। অনেকের কাছে হাটটি নামাবাজার হাট নামে পরিচিত। হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে থাকে, অর্থাৎ সপ্তাহে দুই দিন। এবং হাটটি কোনো উন্মুক্ত হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা দশ টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকে সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কী দামে বিক্রি হচ্ছে। তোমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। ভাই, লুটিনো কবাডি কত করে যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
ক্যান্টিনিং এর বাচ্চা দুইটাই?
হ্যান্ড ফিডিং জোড়াটাই।
বর্তমান বয়স কয়দিন আছে?
বয়স এক মাস দুই তিন দিন হবে।
সব তো ঘরের পাখি বলবে।
হুম, আমার নিজের পালা পাখি।
আর ওই অস্ট্রেলিয়ান কত পড়বে সাদা জোড়া?
সাদাটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার। রানিং জোড়া না?
রানিং। ডিম বাচ্চা একবার করছে, আবার ডিম দিব এই দু একদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক কত হলে ছাড়বেন ভাই?
আটশো আটশো টাকা হলে ছেড়ে দেবো।
আটশো টাকা হলে বিক্রি করবেন। দাম বলছে কি এখন পর্যন্ত?
মাত্র আসলাম বাজারে ভাই, এখনো লোকজন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো একদম হলে কত ছাড়বেন ককাটিল?
একদম বত্রিশশো টাকা হলে ছেড়ে দেবো।
বত্রিশ। ভাই বাজে কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে নয়শো টাকা স্পেঞ্জেল।
নয়শো। প্লাস্টিক গুলো কত পড়বে?
এটা হচ্ছে আপনার এটাও নয়শো।
নয়শো টাকা। লাভবার রুটিন আপনার
এটা হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার। ফিসা কত পড়বে?
এটা হচ্ছে আপনার নয় হাজার।
নয় হাজার টাকা না ভায়োলেট। আর এগুলো কত করেছে লুটিনো?
এটা ষোলোশো, এটা চোদ্দশো।
তাহলে চোদ্দশো পড়বে। মাশাআল্লাহ। এখান থেকে নিলে বাজিগর
এখান থেকে আপনার নয়শো থেকে পনেরোশো।
নয়শো থেকে পনেরোশো টাকা জোড়া। এটা ডিম বাচ্চা করো?
ডিম বাচ্চা করে।
একদম ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six seven zero six seven five seven triple five eight seven.
ভাইয়ের নাম?
নাম রাফি।
ঠিকানা কোথায়?
জি ভাই, সাভার।
ঠিকানা? লুটিনো ককটলি কত পড়বে? হ্যাঁ, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
বয়স কি কম আছে এখন?
বয়স চার মাস।
চার মাস। টেম আছে কি না টেম ছাড়া?
তিন মাস।
টেম আছে না? পঁয়ত্রিশ টাকা জোড়া। আর ঘুঘু কত করে যাচ্ছেন?
আটশো টাকা জোড়া।
আটশো করে। রানিং?
জি, রানিং রানিং আছে, বাচ্চা আছে।
আর সাদা আর গ্রে কি একই দাম পড়বে না আলাদা আলাদা আছে?
গ্রে গুলো পড়বে সাতশো টাকা,
এই সাতশো সাদা।
সাদা পড়বে আটশো টাকা।
এই কত করে হালি দিয়েছেন?
ভাই বারোশো টাকা হালি।
মোরগ, মোরগ বারোশো টাকা হালি। আর এখানে তো একটা মোরগ মনে না এই এই হালিতে? এগুলো নিলে কত করে হালি?
এক হাজার।
এক হাজার।
কি আর আর কাকা কি দিয়ে আর খাকি কেন বললেন?
কি আছে বাচ্চা এগুলো ভাই? খাকি ক্যাম্বল।
বেলাকে বেলাকে
ও আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো?
একশো বিশ
একশো বিশ টাকা পিস। আর সাদা এগুলো
একশো দশ।
একশো দশ করে। আর এখান থেকে নিলে কত পড়বে?
একশো তিরিশ টাকা।
ওটা ভাইয়া ওটা খাসি মুরগি বাচ্চা ভাইয়া, ওটা তিরিশ টাকা পিস ভাইয়া।
এটা কি মুরগি বাচ্চা ভাই? কত করে পিস? তিরিশ টাকা। আর এগুলো
এটা হলো লেয়ার মুরগি বাচ্চা, এটা পড়বে হলো পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
কত করে পড়বে? পঁয়ত্রিশ টাকা। এটা নিলে
এটা হলো করস টাইগার, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
কত করে পড়বে? পঁয়ত্রিশ টাকা। এগুলো পিস কত?
এটা পাহাড়ি মুরগি বাচ্চা ভাইয়া, এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। সাদা
সাদা ব্রয়লারটা হলো হলো পঁয়তাল্লিশ টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ টাকা। এগুলো কি ফিক্স না কিছু কম হবে?
না একটু কি হয়ে গেছে, কে বেশি নিলে কম আছে।
বেশি নিলে কম রাখা যাবে না? তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মোরগ মুরগি আছে দেশি। এগুলো হচ্ছে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি, হাফ কেজি আশপাশ ওজন হবে। সবগুলাই দেশি। এটা ছয়শো করে কেজি পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় মুরগি ছয়শো,
মাশাআল্লাহ। হাতের ওজন কিরকম হবে?
দেড় কেজি আছে, এক কেজি আছে, নয়শো গ্রাম আছে,
দেড় কেজি, এক কেজি। আর নিচের এগুলো
এই সবই একই রকম।
এক কেজি আশপাশে আর কি, ছয়শো করে কেজি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ছয়শো করে কেজি।
এই মোরগ কি কেজি না পিস হিসেবে বিক্রি করছেন?
ভাই কেজি বেচতেছি এখন বর্তমান খালি এক কেজি চলতেছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এখান থেকে নিলে এই কাজ
বাচ্চা ওই সাড়ে পাঁচশো টাকা কেজি।
একই দাম পড়বে না, সাড়ে পাঁচশো টাকা কেজি। এগুলো এক একটা ওজন কিরকম আছে? ওজন কিরকম হবে এক একটা?
ওজন আছে আপনার পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম।
আচ্ছা, half KG, half KG plus আর কি। বাচ্চা কত করে যাচ্ছে মুরগি? খালি কত পড়বে?
খালি সাতশো আটশো নয়শো
একদম কত হলে ছাড়বেন?
নয়শো টাকা।
নয়শো। কোয়েল কত করে যাচ্ছেন ভাই?
পয়লা আশি টাকা জোড়া,
আশি টাকা জোড়া না? চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস। কি বয়স কেমন এগুলো?
বয়স তিরিশ দিন বয়স।
তিরিশ দিন বয়স। আর এই যে ঘুঘু আছে একটা, ঘুঘু জোড়া কত পড়বে?
ছয়শো টাকা দাম দাম বেলা নিতে পারবো।
ছয়শো টাকা দাম চাচ্ছেন না? আর এটা কি রানিং জোড়া? রানিং জোড়া। খাওয়ার বাচ্চা কত করে দিয়েছেন ভাই পিস? না জোড়া হিসেবে বিক্রি করতেছেন?
পিস আপনি গিয়ে দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
না জোড়া চারশো থেকে পাঁচশো ভিতর। সব খাওয়ার বাচ্চা না? জোড়া কত করে যাচ্ছেন ভাই?
জোড়া পাঁচশো চাই।
পাঁচশো করে। আচ্ছা, তিন জোড়া আনছেন না?
তিন জোড়া।
ডিম বাচ্চা করে এগুলো?
না, নতুন এগুলো।
New order.
কোনটা?
আচ্ছা, কয় পরে আছেন বর্তমানে বয়স ভাই? বয়স কয় পরে আছে জানেন?
পয়সা তো আমরা ছেলে বলে, আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা। ভাই মাক্সি নাকি নন্নাবাদি? মাক্সি এটা নন্নাবাদি, নন্নাবাদি মাক্সিটা।
এটা এটা নর, এটা নর,
হ্যাঁ, পিস কত যাচ্ছে?
এটা তিনশো টাকা পিস,
তিনশো। আর এটা
এই সবই তিনশো টাকা পিস, এটা চারশো টাকা।
একটা শুধু চারশো না, আর বাকি সব তিনশো টাকা পিস। এটা কি আগে জোড়া যে ডিম বাচ্চা করছিল?
আচ্ছা, সবজি মা কত যাচ্ছেন জোড়া?
আটশো হাজার,
আটশো হাজার না? কত হলে বিক্রি করবেন?
সাতশো,
সাতশো। আর এই গোল্লা এগুলো
পাঁচশো, চারশো
চারশো পাঁচশো টাকা জোড়া না? ডিম বাচ্চা করে না?
জোড়া। হ্যাঁ, ডিম আছে কথা
আজকে এই কটাই আছে না বেচা কেনা হয়েছে কিছু?
নাই তো নাই পেলে আমি এখন।
কিছু অনেক আসে না ভাই। এগুলো তো কত যাচ্ছেন?
চারশো টাকা।
চারশো। নর না যেটা?
নর।
ও, আর এই বাক্সি যাতে কি জোড়া আছে কোনো?
জোড়া আছে মাক্সি, জোড়া ওই যে ভিতরে
বাক্সির জোড়া কোনটা ভাই? ও এই খাঁচায় মাসে এই জোড়া কত পড়বে?
আটশো টাকা।
আটশো। আর গিরিবাজগুলো ওই জোড়াও আটশো করে।
গিরিবাজ জোড়া আটশো।
আর কাকি গোলাটা কি ভাই?
মাদি ছশো টাকা।
মাদিনা কত যাচ্ছেন? ছয়শো। আর গোল্লা ওইটা
ওটা হলো এটা চারশো টাকা।
চারশো টাকা পড়বে না? এই ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
সবজি মাছ কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া দুইটা দুই হাজার টাকা চাইছি।
দুই জোড়া দুই হাজার, মানে এক হাজার টাকা করে জোড়া চাওয়া দাম আর কি না?
হ্যাঁ চাইছি আর কি।
ফিক্স কত হলে ছাড়বেন হাটে?
পিস
ফিক্সড একদম কত হলে ছাড়বেন?
দুশো কম দেন।
দুইশো কম, নয়শো করে জোড়া পড়বে না? আঠারোশো টাকা দুই জোড়া আর কি ফিক্সড প্রাইস বললো। ভাইজান সবুজ গোলা জিরা গোলা কত করে যাচ্ছেন?
ভাই যদি এভারেজ পরে ভাই তাহলে পাঁচশো করে মানে পিস দেওয়া যাবে এভারেজ।
পাঁচশো টাকা পিস, মানে এক হাজার টাকা জোড়া। আজ খুচরা কেউ নেয় এক পেয়ার দুই পেয়ার করে
তাহলে ওইটা অন্য হিসাব ভাই, দামাদামি করে নেওয়া যাবে।
অনেক আপনার দাম দামি নিতে হবে না? ভাইজান এই খয়রা গলার সাথে জোড়া আছে কোনো?
হ্যাঁ জোড়া আছে, চাইলে জোড়া দেওয়া যাবে।
ওই জোড়া না? এই জোড়া কি এক হাজার টাকা বেশি পড়বে?
এই জোড়াটা ভাই বারোশো রাখা যাবে।
বারোশো টাকা না? ডিম বাচ্চা তো করা মাস কত?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
তেরোশো।
তেরোশো। ডিম বাচ্চা করা?
বাচ্চা রেখে।
ও এটা মনে হয় নর না?
হ্যাঁ ওটা নর।
এটা মাদি। তেরোশো টাকা চাচ্ছেন। আর বাচ্চাগুলো কত পড়বে?
বাচ্চাদের একদম সাড়ে চারশো।
একদম সাড়ে চারশো। আর নিচে দুইটা
নিচের দুটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, একশো টাকা কম হবে না?
এটি বড় বাচ্চা তো।
আচ্ছা আচ্ছা। গোলা জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন? সাড়ে ছয়শো না? রানিং জোড়া কত হলে বিক্রি করবেন? ও আচ্ছা, দাম বলছে কত? পাঁচশো না? বাগদাদি হবে বাচ্চা কত করে যাচ্ছেন ভাই জোড়া?
জোড়া যাচ্ছে হলো আটশো টাকা।
আটশো টাকা না? একটা চকলেট আসছে, একটা কালো, কালো ঠিক আছে না?
হ্যাঁ, কালো থেকে আসছে।
তো কয় পরে আছে ভাই?
নীলপর।
নীল পর। আর এটা কত যাচ্ছে সাদাটা?
এটা সাদা সিরাজি।
কত পড়বে?
এটা চাচ্ছি হচ্ছে পাঁচশো টাকা।
কয় পর আছে?
এটা নীলপর।
এটাও নীল পর না? সব তো ঘরের বাচ্চা।
হ্যাঁ।